আল্লাহর সৃষ্টি সিরাজকে যারা এভাবে কষ্ট দিবে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবে। দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। দুনিয়া খুব অল্প সময়ের জিন্দেগি। এই অল্প সময়ের জিন্দেগিতে থেকে যারা ঈমান আমল বানায় কবরে যাবে, মানুষ হোক জিন হোক, যারা ঈমান আমল বানায় কবরে যাবে আল্লাহ তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। কবরের মধ্যে জান্নাত, জান্নাতের নাজ নিয়ামত, আলো বাতাস, খানা, সুন্দর ঘুম এরকম ভাবে দিয়ে দিবে। আর যারা মানুষকে এভাবে কষ্ট দিবে, হোক মানুষ হোক জিন, যারা এভাবে কষ্ট দিবে আল্লাহ তাদেরকে জাহান্নামের ফায়সালা করে দিবে। কবরের ভিতরে তাদের আযাবের মধ্যে রাখবে, সাপ বিচ্ছু চেল্লা দ্বারা কষ্ট দিতে থাকবে, হোক জিন হোক মানুষ। এরকম যারা আল্লাহর নাফরমান জিন হবে, আল্লাহর নাফরমান বান্দা হবে, তাদের এরকম কষ্ট দেওয়া হবে। মাটি দুই দিক থেকে চাপিয়ে দেবে, শরীরের পাঁজর এক একটি পাঁজর আরেকটি পাঁজরের মধ্যে ঢুকে যাবে। কবরের মধ্যে একটা সাপ দেওয়া হবে একদিনের রাস্তার সমান, ওই সাপ দংশন করতে থাকবে, একটা করে দংশন করবে, সত্তর হাত মাটির নিচে সাপ, ওই খারাপ মানুষ হোক জিন হোক এরা একদম সত্তর হাত মাটির নিচে চলে যাবে, আবার উঠবে, এরকম ভাবে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। চেল্লা দিয়ে শাস্তি দিবে, খানার কষ্ট হবে, হ্যাঁ, আলো বাতাস নাই, গরম হবে, আগুনের তাপ, নানান কষ্ট দেওয়া হবে এরকম। এই জন্য যদি মনে করেন যে না এই রুগীকে কষ্ট দিয়ে ভুল করছেন, তাহলে সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে, না হলে আপনাদের সব বন্দি করে দেবো বা জবাই করে দেবো। আমার কথা আশা করি আপনারা শুনতেছেন, অদৃশ্য জগতে যারা আছেন, ঠিক আছে? এখন সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে। কথা বলতে পারেন? হুম, কথা বলতে পারেন?
হুম।
হ্যাঁ, কথা বলতে পারেন? চোখ বন্ধ, নাহলে কিন্তু জবাই দিয়ে দেবো। বলেন, হিন্দু না মুসলমান? আপনি হিন্দু না মুসলমান? আপনি কি হিন্দু না মুসলিম? বলেন। এই রুগী যেভাবে কষ্ট দিচ্ছেন, শাস্তি দিচ্ছেন, মুরব্বী মানুষ, বয়স কত হবে তাও?
কি জানি ভাই, এটা কথা কি জানি কে বলে পাবে
নাইলে আপনি মায়ের? আচ্ছা, তাও তো ষাট সত্তর হবেই।
তাও হবে।
আপনার বাবার তো একশোর উপরে ছিল না?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, ষাট সত্তর আশি তো হবেই।
হ্যাঁ তাও হবে।
যাই হোক, মুরব্বী মানুষ শেষ বয়স, শেষ সময়ে চলে আসে, এই সময় এইভাবে কষ্ট দিচ্ছেন এটা ঠিক না। এর জন্য এখন ফায়সালা অনুযায়ী জবে করে দেবো, এখন জবে করে দিয়ে দেবো, জবাই। বলেন, আপনি হিন্দু না মুসলমান? এগুলো চালান করে পাঠা দিছে? হুম, এগুলো চালান করে পাঠা দিছে?
সে দেখতে না কানা হয়ে দিতেছে।
কানা হচ্ছে, সব ঠিক করে দেবেন ইনশাল্লাহ।
এখন যাই হোক, যারা ওনার সাথে আছেন, যারা বিড়বিড় করে রক্তে পেটে মিশে আছেন, ঘাড়ে মাথায় পেটে হাত পা যেখানে থাকেন, আমার কথা আশা করি আপনারা শুনতেছেন। এখন আমরা এই আল্লাহর সৃষ্টি সিরাজীবকে সুস্থ করার জন্য আমাদের এখন করণীয় হলে আপনাদেরকে বন্দি করা, জবাই করা, পোড়ানো, এই প্রক্রিয়া এখন যাব। এখন যদি কেউ কথা বলতে চান তাহলে কথা বলতে পারেন, না হলে এখন জবাই করে দেবো কোরআনের শক্তিশালী আয়াত দিয়ে। সেই সাথে মার্কাজ এলাকায় মাদ্রাসা এবং এই বাড়িতে যে সকল ভালো ভালো মমিন জিন আছে যারা কাজ করে, এগুলো দিয়ে পাঠা দিয়ে সব আমরা ধ্বংস করে দেবো, জ্বালিয়ে করে মেরে ফেলে দেবো। ঠিক আছে? কেউ যদি সুযোগ চান কথা বলতে পারেন। আর যেভাবে ওনার মেয়ের সমস্যা ছিল, সর্বশেষ বলছে যে না, জবাই দেন না, আমাকে সুযোগ দেন, যে পাঠাচ্ছি তার কাছে যাব। আর সেই অনুযায়ী সেটাকে সুযোগ দেওয়া হয়েছে এবং সে বলে গেছে যে যদি আবার কখনো আসি তাহলে জবাই দিয়ে দিন। এ অদা করছে, এ অদা অনুযায়ী ওনার মেয়ের সাথে যে একটা চালানকৃত একটা জিন ছিল সেটাকে ছেড়ে দেওয়া হয়েছে, অদা করছিল। এখন অদা অনুযায়ী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সে সুযোগ চাইছে দিয়ে দিছি। এখন ওনার মেয়ের শরীরে যদি আবার কোনো সময় আসে আমার সাথে যোগাযোগ করলে তখন ওটাকে শেষ করে দেওয়া হবে এরকম। তো সেই জায়গা থেকে ওনার মা এই রুগী, আপনারা যদি কেউ সুযোগ চান তাহলে সুযোগ দেবো, অদা করলে সুযোগ দেবো, নাহলে রক্তে পেটে যেখানে মিশে থাকেন এগুলো সব এখন মেরে ফেলবে। এখন সর্বশেষ কেউ যদি কথা বলতে চান, সুযোগ চান, সুযোগ দেওয়া হবে। আমার কথা আওয়াজ আশা করি আপনারা শুনতেছেন। কেউ যদি সুযোগ চান সুযোগ দেওয়া হবে, আর যদি কোনো না সুযোগ চায় না তাহলে আজকে এই শেষ বয়সের মানুষ, শেষ বয়সী বৃদ্ধ, ওনাকে সুস্থ করার জন্য আল্লাহর সাহায্য অনুযায়ী এগুলো সব ধ্বংস করে দেবো, মেরে ফেলে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, যাই হোক, মার্কাজ এলাকায় এবং মাদ্রাসা এলাকায় এবং এই বাড়িতে যারা যারা আছেন, ওনার ওনার শরীরে রক্তে পেরে যারা যারা আছে এবং দূর থেকে যারা কষ্ট দেয় এবং চালানকৃত যে ধরনের জিন্নাতি থাকুক, আপনাদেরকে আমি আদেশ করতেছি, মার্কাজ এলাকায়, মার্কাজের পাশে যে মাদ্রাসা এবং এই বাড়িতে যারা যারা আছেন সবাই ওনার কাছে এখন চলে আসেন। এসে খুঁজে খুঁজে পাও দিয়ে হাত দিয়ে যেখান দিয়ে ঢোকে, রক্তে পেরে যেখানে মিশে গেছে সব ধরে আপনারা জবাই দিয়ে দেন বা বন্দি করে দেন এবং পড়া দেন। আল্লাহ আপনার সাহায্য করেন, আল্লাহ আপনার সাহায্য করেন। আপনাদেরকে যুদ্ধের পোশাক, যুদ্ধের তরবারি শক্তি দেওয়া হচ্ছে। আল্লাহর সৃষ্টি সিরাজীব, আল্লাহর দামি বান্দা বান্দিদেরকে সুস্থ করার জন্য আপনাদেরকে আদেশ দেওয়া হচ্ছে। শরীয়তের জায়েজ কাজ, হালাল কাজ, বৈধ কাজ, এগুলো আপনারা করতে থাকেন। রক্ত পেটে যারা মিশে গেছে সব জবাই দিয়ে দেন, আর আমি ওগুলো পড়া দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেগুলো দ্বিখণ্ডিত করতেছে মাওলা, সেগুলোকে আল্লাহ তোমার কালামুল্লাহ শক্তি দ্বারা আগুন দিয়ে জ্বালিয়ে পোড়ানো।
আল্লাহ জাহান্নামের লাল আগুন, সাদা আগুন, কালো আগুন দিয়ে আল্লাহ এনার সাথে যেগুলোকে দ্বিখণ্ডিত করেছে মাওলা, এগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হোক। আল্লাহ মুমিন জিন পরি জবাই করার পর মাওলা আরো যদি কিছু থেকে থাকে কাছে দূরে, আল্লাহ রক্তে পেটে মাথায় বুকে হাত পায়ে যেখানে যেখানে থাকুক মাওলা, আরো যদি থেকে থাকে আল্লাহ তোমার কালামুল্লাহ শক্তি দ্বারা আল্লাহ বাকিগুলোকে জবাই করে নিয়ত করতেছে মাওলা, আপনি পুরো করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওলা ইয়াউদু হিফযুল আলিউল আযীম, ওলা ইয়াউদু হিফযুল আলিউল আযীম। বিসমিল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো জিন আল্লাহ এক সেকেন্ড তাপ, আগুনের তাপ, আগুনের কষ্ট আল্লাহ কেউ সহ্য করতে পারবে না। আল্লাহ যারা অবাধ্য, খারাপ, জাদুকর, দুষ্টু, শয়তান, আল্লাহ ওদেরকে সেই আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দেওয়া হোক।